আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের যে পছন্দের ঘাড়াটা ছিল, এটা তো এর আগে দিয়েছিলাম বাচ্চাদের, হ্যাঁ 2 থেকে 7 বছর দিয়েছিলাম। এটা কিন্তু এখন চলে আসছে, আপনার 2 থেকে 7 বছরও পাবেন, ওইটার একটা প্রাইস থাকবে। আবার 8 থেকে যদি চান আপনারা 14-15 বছর বাচ্চা, সেটাও দেওয়া যাবে না। এটা কিন্তু উপরের কামিজটা পুরোটা স্টোনের কাজ করা, আপনি একটু ভালো করে দেখেন, রিয়েল স্টোনের মধ্যে পুরোটা গর্জিয়াস কাজ করা। আর হাতাটাও কিন্তু খুব সুন্দর কাজ করা আছে, আর ফ্যাব্রিক্সটা সফট জর্জের মধ্যে। তো এটা দেখিয়ে দিলাম। এটা ব্যাক সাইডটা, আমরা ব্যাক সাইডে কাজ নেই, ঠিক আছে, ফিতা আছে, ফিটিং করার অপশন আছে।
না, ব্যাক সাইড প্লেন
ওকে, আমি যদি এটা প্যান্টটা দেখাই, দাঁড়াও, এটার প্যান্টটা দেখেন, একটু কিন্তু শেডের মধ্যে আছে, হ্যাঁ। আর এটা কালার হবে দুইটা কালার। এটা নিচের প্যান্টের পিছনে কিন্তু কাজ নাই, ঠিক আছে। আর এটার নিচে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, আর এটা শেড উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা। এটার প্রাইসটা থাকবে খুবই রিজনেবল, আমি বলে দেবো। তো এটার সাথে আরেকটা কালার আছে, শুধু বডিটা দেখাও। এই যে এটার বডিটা, হ্যাঁ, এটার বডিটাও খুব সুন্দর, রিয়েল স্টোনটা কাজ করা। আপনারা পাচ্ছেন এটা 8 থেকে 14 বছর, না 8 থেকে 14-15 বছর পাচ্ছেন। দেখেন রিয়েল স্টোনটা কিন্তু কাজ করা। এটা কিন্তু অফ হোয়াইট কালারের মধ্যেই, মানে আপনার দুইটা কন্ট্রাস্ট, যেমন একটা লেমন কম্বিনেশন, ইয়েলো আর কি, ইয়েলো টাইপের। তো এটার মধ্যে আরও কিছু ডিজাইন আছে এই টাইপের, আমি দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা ধৈর্য সহকারে ফুল দেখার চেষ্টা করবেন, প্রাইসটা বলে দিব। জাস্ট ওয়াও, এটা রয়েছে আরেকটা কালেকশন, যারা স্টোন লাইক না করেন তাদের জন্য। এটা স্টোন খুব কম আছে খুব কম। আর পুরোটা সিকোয়েন্সের কাজ করা আছে। এটা কিন্তু পার্পল কালার মধ্যে, এটা দুইটা কালার থাকবে। আর নিচের প্যান্টটাও কিন্তু খুব সুন্দর, এটাও কিন্তু পাবেন আপনারা 8 থেকে 14 বছর বা মেয়েদের, ঠিক আছে, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে। তো এটার প্যান্টটা কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত এটাও কাজ করা। আরেকটা কথা বলি, এই ড্রেসগুলোর ওড়নাগুলো থাকবে সিম্পল, কারণ বডিগুলো কিন্তু কাজ করা। ওড়নাটা থাকবে আপনার প্রত্যেকটা নেটের মধ্যে, সফট নেট।
অরিজিনাল পিস তো সেজন্য
অরিজিনাল পিসদের সাথে কিন্তু এরকমই ওড়না থাকে, আবার ডুপ্লিকেটটার মধ্যে আবার ওনারা ওরা দিয়ে দেয় সেম কাপড়ের মধ্যে কাজ করা। যাই হোক, জিনিস কোয়ালিটি দেখে নিতে হবে। আর আপনারা জানেন আমি কোয়ালিটি ফুলই দিই সবসময়। শুধু বডিটা খুলবা, হ্যাঁ ডান, শুধু বডিটা খুলো, হ্যাঁ। 8 থেকে পাচ্ছেন আপনারা, 8 থেকে 14 বছর বাচ্চার মেয়েদের পেয়ে যাচ্ছেন খুব সুন্দর ফার্স্ট স্টাইলের ঘাড়া স্কার্ট প্যান্ট দিয়ে।
শুধু এখান থেকে
ওকে, তো আরেকটা ডিজাইন আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি।
পুরো গর্জিয়াস হবে, কারণ এগুলো হচ্ছে আঠা পাথরের কাজ, হচ্ছে কারচুপি কাজ, সম্পূর্ণ সুতি।
এই যে দেখেন কি নিয়ে আসছে, এটা খুবই সুন্দর। এর আগে কিন্তু এটার ভিডিও ছেড়েছিলাম। এটা কিন্তু আপনারা মামি ম্যাচিং করতে পারবেন, ডিজাইনটা, কালার না, বড়দের কালার চেঞ্জ আর বাচ্চাদের কালারটা চেঞ্জ হবে।
এগুলো আপনার গর্জিয়াস করে রেটে আসবে না, আপনারা নিতে পারবেন, বাট আমাদের সেল করতে পসিবল হবে
এই যে কত সুন্দর একটি ড্রেস, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করতে হবে। নিচে কিন্তু খুব সুন্দর হবে, নাকফুল স্টোন দেওয়া আছে আর মিরর ওয়ার্কের কাজ করা উপর থেকে নিচ পর্যন্ত।
না। এর চেয়ে আর বেশি গর্জিয়াস হবে এগুলো।
কত সুন্দর একটা ড্রেস, হাতাটা পুরো অল ওভার কাজ করা আছে। এটা পাবেন আপনারা 8 থেকে পাচ্ছেন 14-15 বছর, মানে 5 ফিট হলেই কিন্তু এটা হয়ে যাবে।
এটা ৫,৫০০ টাকা পিস, ওটা ৪,২০০ টাকা পিস।
বডি কিন্তু 38 আছে, হ্যাঁ। আর নিচের প্যান্টটাও কিন্তু খুব সুন্দর। আর এটার মধ্যে যদি ছোট্ট বাচ্চাদের চান, যেমন ধরেন 2 থেকে 7 বছর বাচ্চা, হ্যাঁ 2 থেকে 7 বছর বাচ্চার এটাও আছে।
এটা যদি সালোয়ারটা আর একটু গর্জিয়াস হতো না, তাহলে এটা প্রাইস মিনিমাম আরো ১,০০০ টাকা বাড়তো।
এই যে এটার দেখেন, এটা দিয়েও 2 বছর বাচ্চার, এটা একটু খুলো, এটার কালার থাকবে দুইটা কালার, যেমন এটার কালার একটা ল্যাভেন্ডার কালার আছে, হ্যাঁ, আর একটা ল্যাভেন্ডার কালার।
সেটাই তো বললাম যে আপনি নিতে পারবেন, বাট আমাদের তো সবার জন্য চিন্তা করতে
এটা হলো প্যান্ট, প্যান্টের ব্যাক সাইডে কিন্তু কাজ দেয়, হ্যাঁ প্যান্ট। এটা 2 থেকে যদি আপনারা 7 বছর নেন, সেক্ষেত্রে প্রাইস থাকবে রিজনেবল 2350 টাকা।
কারণ এগুলো হচ্ছে কারচুপি কাজ, আর এগুলো হচ্ছে আপনাকে এমব্রয়ডারি করে আঠা বসানো, এগুলো সম্পূর্ণ সুই সুতার কাজ।
আর এই বড়টা যদি নেন, বড়টার প্রাইস আছে 3500 টাকা, 3500 টাকা, ঠিক আছে। যেগুলো দেখিয়েছি এগুলো 3500 করে এটা পড়বে, ঠিক আছে।
জি, এই যে ব্যাক সাইড দেখেন, এখানে দেখেন, এখানে
বড়দের যেটা 8 থেকে 14 বছর পাবেন 3500 টাকা, 2 থেকে 7 বছর পাবেন ওইটার প্রাইস থাকবে 2350।
স্টোন বসাইছে আঠা দিয়ে, স্টোন তো আর খুদরি নাই, যেটা খুদরি আছে সেটা আপনার সুতা দিয়ে বসাইছে।
আগে 2650 ছিল, এখন দাম রিজনেবল হয়েছে।
আর এইগুলো হচ্ছে এমব্রয়ডারি করে।
ওকে, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন, অন্যরা যা নিতে পারে।